আসসালামু আলাইকুম। জীবনের কথার পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। এগুলো আমাদের শখের ছাদ বাগানের মরিচ গাছ। এখানে কিছু প্রজাতির মরিচ গাছ রয়েছে। এই মরিচ গাছটিতে প্রচুর ফুল ধরেছে, সাথে কিছু মরিচও রয়েছে। এই গাছটিতেও অনেকগুলো মরিচ ধরেছে। এটি আমাদের শখের ছাদ বাগানের নতুন মাচা। আমাদের পূর্বের মাচাটি কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল, তাই সেই মাচাটি ভেঙে এই নতুন মাচাটি তৈরি করা হয়েছে। এই মাচাটি বিশ ফিট লম্বা এবং এর প্রস্থ দশ ফিট। এখানে ছয়টি স্ট্যান্ড দেওয়া হয়েছে। এবং মাঝখানে অনেকগুলো বাতা দেওয়া হয়েছে। এখানে ঢোকার সুবিধার্থে কটসুতা দেওয়া হবে। ঝড় বা বাতাসের সময় মাচাটি যেন মজবুতভাবে দাঁড়িয়ে থাকে তার জন্য তার ও ইট দিয়ে টানা দেওয়া হয়েছে। আমাদের শখের ছাদ বাগানে পেয়ারা গাছ, গাছে অনেকগুলো ফুল এসেছে এবং গাছে পেয়ারা ধরতে শুরু করেছে।
আমাদের শখের ছাদ বাগানের মালটা গাছ, গাছে মালটা ধরতে শুরু করেছে। এখানে জালি মালটা ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।